আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে একটি গ্রুপ তৈরি করবেন। আপনারা হয়তো দেখেছেন ফেসবুকের মধ্যে গ্রুপ কিন্তু আপনারা অনেকেরই দেখেছেন, কারোর পাবলিক রয়েছে, কারোর প্রাইভেট গ্রুপ কিন্তু রয়েছে। এবার পাবলিক গ্রুপ থেকে কিন্তু আপনারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন, বা যারা প্রাইভেট গ্রুপ খুলেছেন সেখান থেকেও কিন্তু ইনকাম করা সম্ভব। এবার বিষয় হচ্ছে কীভাবে একটি গ্রুপ খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনারা কী করবেন, আপনাদের যে মোবাইলটি রয়েছে ওটাকে ওপেন করবেন। ওপেন করার পর ফেসবুকের অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে গ্রুপ খুলবেন সেটা করতে হলে এখানে ওপরের দিকে দেখতে পারবেন আপনাদের থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে গ্রুপের একটি আপনাদের অপশান থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। গ্রুপ অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু আপনাদের গ্রুপগুলি শো করবে। যেসব গ্রুপের মধ্যে আপনারা অ্যাড আছেন বা যেসব গ্রুপগুলি আপনারা এখানে দেখতে পারবেন সাজেস্ট করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার গ্রুপ খুলবেন, তার জন্য আপনাদের ওপরের দিকে প্লাস আইকনের একটি অপশান থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন আপনাদের ক্রিয়েট এ গ্রুপ বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট এ গ্রুপ অপশানে ক্লিক করার পর আপনাদের গ্রুপের নামটি দিয়ে দেবেন, যেরকম আমি দিয়ে দিচ্ছি গ্রুপের নামটি দিয়ে দিলাম। এবার গ্রুপের নাম দেওয়ার পর নেক্সট আপনাদের কী করতে হবে সেটা হচ্ছে প্রাইভেসি। এই প্রাইভেসির এখানে চুজ কী করতে বলবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশান দেওয়া থাকবে। এবার বিষয় হচ্ছে এখানে আপনাদের কী বলেছে, পাবলিক অবস্থায় যদি আপনারা এটা সেট করে যদি আপনারা পাবলিক করেন আপনার গ্রুপ, তাহলে পরবর্তী সময় কিন্তু আপনারা গ্রুপটিকে প্রাইভেটও করতে পারবেন। আর একবার যদি আপনারা প্রাইভেট গ্রুপ খোলেন তাহলে কিন্তু আপনারা সেই গ্রুপটিকে আর পরবর্তী সময় কিন্তু পাবলিক করতে পারবেন না। নিচে কিন্তু আপনাদের লেখা রয়েছে। যেহেতু আমি এখানে পাবলিক গ্রুপ খুলবো তার জন্য পাবলিকই সিলেক্ট থাকবে। অনেকেই থাকেন যে তারা প্রাইভেট গ্রুপ খুলতে চান, তারা প্রাইভেট সিলেক্ট করবেন। আর যারা এই পাবলিক গ্রুপ খুলবেন তারা পাবলিক সিলেক্ট করার পর এখানে ডান অপশানে ক্লিক করবেন। যেহেতু আপনারা সবাই পাবলিক গ্রুপ খুলবেন তার জন্য পাবলিক সিলেক্ট করবেন। করার পর ক্রিয়েট গ্রুপে ক্লিক করবেন। এবার ক্রিয়েট গ্রুপে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এখানে আপনাদের গ্রুপ কিন্তু তৈরি হবে। হয়ে যাওয়ার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো হবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে আপনাদের সাজেশনের মধ্যে কী কী দেখাবে সেটাও আমি আপনাদের বলছি, এবং এখান থেকে আপনারা গ্রুপ কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনাদের যত জন রয়েছে তাদেরকে কিন্তু আপনারা পাঠাতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা ইনভাইট করতে পারবেন আপনার গ্রুপটিকে, আপনাদের বন্ধুদের সাথে কিন্তু এখান থেকে আপনারা ইনভাইট করতে পারবেন। যারা রয়েছে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টের মধ্যে, তাদের যারা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টের মধ্যে রয়েছে তাদেরকে কিন্তু আপনার গ্রুপটিকে শেয়ার করতে পারবেন বা এখান থেকে আপনারা ইনভাইট করতে পারবেন। যেহেতু আমি এখানে করছি না, আপনারা করতে চাইলে পারে এখান থেকে করে দেবেন, ইনভাইট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে তাদের কাছে কিন্তু ইনভাইট পৌঁছে যাবে। এবার ধরুন আপনি কাউকে ধরুন ইনভাইট করতে চান, তাকে এখানে সার্চ করে নেবেন, যে আইডিটা আপনারা করতে চান তাকে সার্চ করার পর তাকে ইনভাইট পাঠিয়ে দেবেন। আর না করতে চাইলে পর এখানে ওপরের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। এবার এখানে আপনাদের কী করতে হবে, এখানে দেখতে পারবেন কভার ফটো এখানে অ্যাড করতে বলবে, তার জন্য এডিট অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবো, এখানে আপলোড ফটো বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। এবার আগে থেকে যদি আপনাদের কোনো ফটো থাকে তাহলে সেই ফটোটিকে আপনারা সিলেক্ট করে নেবেন, আর না থাকলে পরে এখান থেকে আপনারা এরকমভাবে ফটোটি আগে একটি তৈরি করে নেবেন আপনাদের কভার ফটো। করার পর এখানে আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের আপলোডিং হয়ে যাবে। আপলোডিং হয়ে যাওয়ার পর কী করতে হবে সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এবার যখন আপনাদের ওটা আপলোডিং হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ডিসক্রিপশন লিখতে হবে যে আপনাদের গ্রুপটি কী ধরনের বা কী কী এখানে পোস্ট করবেন, কী কী পোস্ট করা যাবে না, সেরকম সম্বন্ধে আপনারা লিখতে পারেন। সেরকম আমি এই গ্রুপের মধ্যে দিয়ে দিচ্ছি, যেরকম দেখাচ্ছি এরকমভাবে আপনার গ্রুপটি লিখতে পারেন। যেরকম আমি এখানে দিয়ে দিলাম কি ডিসক্রাইব your গ্রুপের মধ্যে আমার যে গ্রুপের নাম সেটা দিয়ে দিলাম, এই গ্রুপের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম এরকমভাবে দিয়ে দিলাম। এবার এখানে আপনাদের কোনো কিছু রুলস আপনারা এখানে দিতে পারেন, যেরকম আপনাদের গ্রুপের মধ্যে কী কী পোস্ট করা যাবে, কী কী যাবে না, বা কী কী এখানে আপনারা এখানে আপলোড দেবেন সেগুলো আপনারা দিতে পারেন। এখানে সমস্ত কিছু আপনারা দেবেন। যেরকম আমি এখানে কিছু একটা রুলস দিয়ে দিচ্ছি, যেরকম আমি গ্রুপের মধ্যে একটি রুলস দিলাম, ঠিক এরকমভাবে কিন্তু আপনারা রুলসগুলি দিতে পারেন। রুলসগুলির মধ্যে এখানে আপনাদের হতে পারে আরও অনেক রকমের, যেরকম এক নম্বর দু নম্বর এরকমভাবে পয়েন্ট করে দিতে পারেন। আরও আপনাদের সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারেন, কোনো চ্যানেল থাকলে পারে সেই চ্যানেলের লিঙ্ক বা আপনাদের কোনো পেজ থাকলে পারে পেজের লিঙ্কও আপনারা অ্যাড করতে পারবেন। করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনাদের এখানে পোস্ট করতে বলবে। যেহেতু এখানে আমি কী করবো, পোস্ট করবো না এখানে কোনো প্রকার, তাই জন্য আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে ডান অপশানে ক্লিক করছি। তৈরি হয়ে যাওয়ার পর এখানে আপনারা কী কী করতে পারবেন সেটাও বলছি। এখান থেকে আপনাদের সেট আপ করতে হবে আপনাদের গ্রুপটিকে। এখান থেকে আপনাদের দেখতে পারবেন কভার ফটো এটা অ্যাড আছে, এটা কিন্তু টিক চিহ্ন দেখাচ্ছে। এখানে কটি কাজ করে নেই, এখানে একটি দুটি তিনটে, মানে এখানে ইনভাইট করে নেই ফ্রেন্ডদের বা যাদেরকে আপনারা মেম্বার অ্যাড করবেন তাদেরকে কিন্তু এখানে ইনভাইট করে নিই, সেটা আপনাদের এখানে দেখাচ্ছে। এবং এখানে আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে গ্রুপ খুলতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।